জিসি কলেজের পড়ুয়ারা জেলাশাসক কার্যালয়ের সামনে করল বিক্ষোভ প্রদর্শন। Silchar জিসি কলেজের পড়ুয়াদের জিসি কলেজে স্নাতক স্তরে ভর্তির ব্যবস্থা করে দেওয়ার দাবিতে আজ Silchar জেলাশাসক কার্যালয়ের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। একই সাথে তারা জেলাশাসকের কাছে একটি স্মারকপত্র প্রদান করেন। বিক্ষোভ চলাকালীন নানা স্লোগান তারা দিতে থাকেন। তাদের দাবি, আজ যেহেতু ভর্তির শেষ দিন, অতএব আজ তাদের সমস্যার সমাধান করে দিতে হবে। আজ এই বিক্ষোভে কলেজ পড়ুয়াদের সাথে এবিভিপির বেশ কয়েকজন পড়ুয়ারাও ছিলেন। দেখার বিষয় হলো, Silchar জিসি কলেজের পড়ুয়ারা জিসি কলেজে ভর্তির সুযোগ পাচ্ছে না। এ নিয়ে গত কয়েকদিন ধরে ছাত্রছাত্রীরা নানা আবেদন ও আন্দোলন করছে, কিন্তু আন্দোলনের কোনো লাভ হয়নি। এই কলেজে দু বছর পড়ার পর এখন ডিগ্রিতে তাদের ভর্তি করা হচ্ছে না কেন? কেন অন্য স্কুল বা কলেজ থেকে আসা ছাত্রছাত্রীদের ভর্তি করে তাদের বঞ্চিত করা হচ্ছে? তাদের একটাই কথা, এই কলেজের ছাত্রছাত্রী যারা হায়ার সেকেন্ডারি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখন ডিগ্রিতে অ্যাডমিশন নিতে চাইছে, তাদের অ্যাডমিশন যেন যে কোনো উপায় দেওয়া হয়, তা না হলে তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে এবং এটার জন্য দায়ী থাকবে কলেজ প্রশাসন।
আমরা জিসি কলেজের স্টুডেন্ট। এই জিসি কলেজ থেকে আমরা এইচএস পাসটা করেছি। আর জিসি কলেজের স্টুডেন্ট হয়ে আমরা চাচ্ছি যে জিসি কলেজের যাতে অ্যাডমিশনটা আমাদের দেওয়া হোক। আর ব্ল্যাকে অনেক অ্যাডমিশন হচ্ছে, বাইরের স্টুডেন্ট আর কি বেশি সাপোর্ট করা হচ্ছে। আমরা জিসি কলেজের প্রায় এইটটি স্টুডেন্ট পার্সেন্ট স্টুডেন্ট ওরা চান্স পাচ্ছে না। তো ওইটাই আমাদের ডিমান্ড যে আমরা যাতে জিসি কলেজেই চান্স পাই, আমাদের জন্য যাতে সিট বাড়ানো হোক প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য।
সবাই শুনো,
না, আমরা পাচ্ছি না।
কে কে কারা?
এখন কি করব? তো আমাদের তো অ্যাডমিশনের ডেট আজকে লাস্ট ডেট, তো আমরা কি করব? আজকের জন্য আজকের মধ্যেই যা ডিসিশন দেওয়ার আমাদেরকে দেওয়া হোক, যাতে আজকের মধ্যে আমরা অ্যাডমিশনটা নিতে পারি।
ঠিক আছে, আজকে আমরা এখানে জড়ো হয়েছি, জড়ো হইয়া প্রোটেস্ট করছি।
না, আজকের মধ্যে ডিসিশন না দিলে তো আমাদের কি হবে?
করার পরে আমরা তারা যারা আসুন, তারা অ্যাডমিনিস্ট্রেশন আমরা কথা শুনছি।
আমাদের নিয়ে তো এটা ফিউচার ছিনিমিনি খেলা হচ্ছে, আর তো কিছু নেই।
শোনার পরে গত পরশু দিন আমরা একটা মেমোরেন্ডাম দিছি এডিসি স্যাররে, এডিসি মেম্বারে, তারা আমরা আলটিমেটাম লওয়া হইব। আর এবিভিপি এটার লেগে পুরা রেসপন্সিবল। এবিভিপি আমরা লগে আসিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকিয়া যাইব। এবিভিপির তরফ থেকে এবারও আর আজ সববারের মতো এবারও মেমোরেন্ডাম দেওয়া হইব। আর তখন আমরা প্রোটেস্ট এটা ডেমোক্রেটিক রাইটে ওয়েতে আমরা প্রোটেস্ট করছি, আমরা প্রোটেস্ট শেষ হয়েছে। আজকে আমরা কয়েকজনে মিলে আমরা মেমোরেন্ডাম দিব এবিভিপির তরফ থেকে। আর যখন আমরা মেমোরেন্ডামের প্রপার রেজাল্ট হইব, সবরে জানাই দেওয়া হইব। আমি সবের কাছে ধন্যবাদ জানাইতে চাই যে তোমরা নিজের অ্যাওয়ারনেস দেখাইয়া।